পলাশ চলে গেল প্রায় 2 মাস হতে চলল। এর মধ্যে অনেক ঘটনা ঘটে গেছে। ইতোমধ্যে এক নারী সাক্ষী সাক্ষ্য দিয়েছে পলাশের বিষয়ে। নারী সাক্ষ্য পলাশের অত্যন্ত অত্যন্ত ঘনিষ্ঠ একজন মানুষ। শুরুতেই এই নারী সাক্ষীকে কেউ কোনো সন্দেহ চোখে দেখেইনি, কেউ চিন্তাই করতে পারেনি ইনি এত কিছু জানেন। ঘটনার মাত্র দুদিন আগেই সেই নারী সাক্ষী পলাশের বাড়ি থেকে বের হয়ে যান। কিন্তু শুরুতেই ইচ্ছাকৃতভাবেই সবাই, এমনকি সাংবাদিক, র্যাবের কাছ থেকে লুকিয়ে রাখা হয়েছে। অবশেষে জেরার মুখে এই নারী সাক্ষী। র্যাব ও সিআইডি গোয়েন্দা কর্মকর্তাদের কাছে গুরুত্বপূর্ণ সব তথ্য ফাঁস করেছেন এই নারী সাক্ষী। গোয়েন্দা কর্মকর্তাদের তিনি জানান, বাথরুমে পলাশের মায়ের ফোন পেয়ে তিনি গোপালগঞ্জ থেকে চট্টগ্রামে পলাশের বাড়িতে যান। সারাদিন থেকে রাত 8টার দিকে আবার গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা দেন তিনি। পলাশের মা তাকে ফোনে জানান, তুমি আজকেই আসবা, পরিস্থিতি অনেক খারাপের দিকে চলে যাচ্ছে, ওই মেয়ে আমাকে বাসা থেকে বের করে দিতে চাইছে। ঘটনা শুনে তিনি খুব তাড়াতাড়ি সেখানে যাওয়ার জন্য তৈরি হয়ে যান এবং সেখানে পৌঁছে দেখেন সুস্মিতা সেখানে অনেক কিছু ভাঙচুর করছে। এদিকে সেদিকে অনেক কিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, ভাঙচুর অনেক কিছু হয়েছে। এদিকে পলাশ ভয়ে কোনো কথা বলছে না, এক কোনায় দাঁড়িয়ে আছে। পলাশ তার মায়ের নিরাপত্তা নিয়ে চিন্তিত। এ সময়ে সুস্মিতা তাকে জড়িয়ে ধরে কেঁদেছিলেন। সুস্মিতার কাছে তখন একটাই কথা ছিল, ভাবি মাকে নিয়ে যান, আমি তাকে আর সহ্য করতে পারছি না। ইনি আমার জীবনটা অসহ্য করে রেখেছেন, তার কারণেই এখন আমার পলাশের সাথেও কথা বলতে ইচ্ছে করে না। ইনি আমার সংসার ভাঙতে চাইছেন। এই সময় পলাশের মা এই নারী সাক্ষী মানে পলাশের বড় বৌদি শুক্লা শাহকে বলে, শুক্লা তুমি ওর কথা শুনবে না, পলাশ পুলিশের চাকরি করে। ওর বাবা যখন মারা যায় পলাশ তখন 3-4 বছরের হবে, কত ছোট ছিল। আমি আর ওর বড় ভাই মিলে ওকে মানুষ করেছি, অনেক সংগ্রাম করে ওকে বড় করেছি যেন ওর জীবনটা একটু সুন্দর হয়। সামনে পলাশের পরীক্ষা, ও এসপি হবে, সেই পরীক্ষায় পাশ করলে আমার সারা জীবনের স্বপ্ন সার্থক হবে। কিন্তু ওই মেয়ে রাত 3টা 4টা পর্যন্ত আমার ছেলেকে জ্বালায় রাখে। ও বদমাইশ, স্বামী জ্ঞান নাই ওর। সারা জীবন ওরে আমি পড়াইছি, ওই সব নষ্ট করে দিতে চাই। ও চায় সারা দিন ওরে সময় দিবে আর ওর সাথে শুয়ে থাকবে। আর আমার ছেলে রাত বিরাত বাসায় আসে, ট্রেনিংয়ের জন্য দূরে যায়, হঠাৎ রাতে ডিউটি পড়ে। আমি চলে গেলে ওই মেয়ে ফোনে কার না কার সঙ্গে কথা বলবে, কে পাহারা দেবে তাকে?
একে তো আমার ছেলের চেয়ে অনেক অল্প বয়সী মেয়ে, তার মধ্যে বুঝজ্ঞানও অনেক কম, তার উপরে সে সারাদিনে সে ফোন আর ফোনে থাকে। সুস্মিতা ও পলাশের মায়ের এসব পাল্টাপাল্টি অভিযোগ শুনে এই নারী সাক্ষী দুজনকেই বোঝাতে ব্যর্থ হয়ে রাতে পুনরায় গোপালগঞ্জের উদ্দেশ্যে ফিরে যান। এটাই তিনি তদন্ত কর্মকর্তাদের জানান। পরদিন তার দেবর সুমিত সাহা ফোনে জানান, সে ফিরে আসায় মানে তার বড় ভাবি ফিরে আসার পরদিন সুস্মিতা পলাশের অফিসে গিয়ে তুমুল বিশৃঙ্খলা করেন, এটা তিনি ফোনে জানতে পারেন। পলাশের বসকে শাশুড়ির নামে বিচার দেন সুস্মিতা এবং শাশুড়ি না গেলে তিনি আর বাসায় ফিরবেন না কিংবা তিনি নিজেই নিজেকে শেষ করবেন বলে পলাশের বসকে জানান। পরবর্তীতে পলাশের বস সুস্মিতাকে বাসায় নিয়ে যেতে চাইলে পলাশ বলে, আমি ম্যানেজ করে নিব, সুস্মিতা আমার সাথে বাসায় ফিরে যাক। এ সময় পুলিশের গোয়েন্দা শাখার কর্মকর্তা শুক্লা সাহাকে যখন জিজ্ঞেস করে সরাসরি কাকে তোমার বেশি দোষী মনে হয়, তখন তিনি একদম নিরপেক্ষ থাকতে চান। তিনি বলেন, আমি যা জানি সেটাই আপনাদের বলেছি। দর্শক, এটা ছিল অন্যতম একজন নারী সাক্ষ্য, যে কিনা পলাশের আপন বড় ভাবি শুক্লা সাহা। আপনাদের কি মনে হয়, শুক্লা সাহা যে কথাগুলো বলেছে সেটাই কি পুরোপুরি সঠিক? তার বক্তব্যে আমার যেটা মনে হয়েছে, তিনি সরাসরি কাউকে দোষারোপ করেননি, তিনি প্রকৃতপক্ষে নিরপেক্ষ থাকতে চেয়েছেন। তবে শুরু থেকে তার এই তথ্য গোপনীয়তার কারণে আমরা এই সত্য থেকে অনেকটাই দূরে ছিলাম। পলাশের বিয়েতে তাকে সব রীতিনীতি আচার পালনে বেশ দায়িত্বশীল দেখাচ্ছিল। আমরা আশা করব পলাশ ঘটনার সত্যতার উদ্ঘাটন করতে তিনি অনেক বেশি দায়িত্বশীল পরিচয় দিবেন।